Hello guys, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর এই দেখো আমার সোনা হচ্ছে ঘুম পাড়িয়ে দিয়েছি আমার সোনাকে। এবারে হচ্ছে আমি ব্যাগ গুছোবো, তারপরে হচ্ছে একটু মেহেন্দির বাকি আছে, মেহেন্দি করব, নেল পালিশ পরবো, ঘর দোরটা একটু গোছাবো। তারপরে আমার মেয়ে ঘুম থেকে উঠলে তারপর ওকে রেডি করব, আমি রেডি হব। তোমাদের দাদাভাই আসবে কাজ থেকে, আসলে তারপর যাব হচ্ছে আমার দাদার বাড়ি, যেখানে বিয়ে, যার বিয়ে। তো চলো এখন সব একটু গুছিয়ে নিই, তারপরে যখন বেরোবো তোমাদের সাথে আবারও দেখা করব। তো চলো ততক্ষণ তোমরা ভিডিওটার সঙ্গে থাকো। তো গাইজ দেখতেই পাচ্ছ আমরা দুজনে একদম রেডি হয়ে গেছি, আর আমার এখনও বর আসেনি। তো আসলে তো খুব মানে কথা শোনাবো ভাবছি, না আবার কথা শোনালে যাবেও না। তো আপাতত সে আমাকে এখন ফোন করে বলছে যে গরম জল করো, আমি গিয়ে চান করব। কখন বেরোবে সেটাও জানি না। তো আমাদের বলেছে যে রেডি হও, রেডি হয়ে তোমরা থাকো, আমি যাচ্ছি চান করে তারপরে বেরোবো খাওয়া দাওয়া করে। তো চলো দেখি, মনে হয় এসেই যাবে, পাঁচটা তো বাজতে যাই, আমরা নাকি সাড়ে তিনটে চারটের সময় করে যাব। হয়ে গেল সাড়ে তিনটে চারটের সময় করে যাওয়া, পাঁচটা বাজতে যায়, এখন আমরা বেরোচ্ছি না। তো চলো দেখি কখন আসে, তারপর বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আর এই দেখো সোনাটার এত সর্দি করেছে ধারণার বাইরে।
টাটা টাটা, তোমরা ভালো থাকো,
তো ভিডিওটা সঙ্গে থাকো।
দেখতে থাকো।
আর দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি, দেখো সবাই।
হাই।
আর মেয়েটার এত সর্দি করেছে, ওর বাবাকে বললাম একটু ওষুধ কিনে নাও তো, বলতে ও ওষুধ কিনতে গেল, দেখতেই পাচ্ছ তোমরা। তো ওষুধ টষুধ কিনে তারপরে যাব। আর কি যেতে যেতে আরও অনেক কিছু কেনার আছে, সো সেগুলোও কিনতে হবে। তো চলো দেখো।
আর যেতে যেতে ভাবলাম যে মিষ্টি না কিনলে কি হয়, মিষ্টি তো কিনতেই হবে আগে।
শুকনো নাও, যে কোনো।
তো ওই জন্য দেখছিলাম কি মিষ্টি নেবো, বাবাকেও ওখানে জিজ্ঞাসা করছিলাম যে কি মিষ্টি নেবো, সে বলছে যেটা হোক ইচ্ছা নাও, যেটা হোক ইচ্ছা নাও করছিলো।
নিচেরটা নিয়ে নাও, নিচেরটা। হ্যাঁ,
আমি ভাবলাম যে না, এই সন্দেশ কিছু নিই বল ভেবে আবার সন্দেশ নিয়ে নিলাম।
কোনো পিস নিয়ে নাও।
তারপরে চোদ্দো বার তবুও পেছনে ঘুরে ঘুরে দেখছি আর বলছি কী নেবো কী নেবো কী নেবো।
নাও।
তো তারপর যাই হোক করে এক দুটো সন্দেশ নিয়ে নিলাম। নিয়ে তারপর ফুল দোকানে চলে এসেছি। ফুল দোকানে এসে আর হলুদের সময় ফুল না দিলে কি মানায়, সেই জন্য ফুল তো নিতেই হবে। ওই জন্য আমার বোনেরাও ভাবছে যে, বোনেরাও বলল যে দিদি ফুল নিয়ে আসবি। আমি ভাবলাম যে সবাই যখন ফুল মাথায় দেবে আর আমি না দিলে হয়, তো ওই জন্য ফুলও নিয়ে নিলাম।
এই যে আমরা ঢুকে পড়েছি রাস্তায় বাড়ির কাছে।
কত আলো, কত মা।
দেখো আমরা সবাই চলে এসেছি। আর এই দেখো সবাই।
আমি আর তুমি যাবো নাকি?
খুলছি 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 খুলছি।
ওই তো রাস্তায় আছে, তাহলে আমি জিজ্ঞাসা করে আসতে হবে।
আমি ওকে জিজ্ঞাসা করেছি।
দিয়ে দেবো, একা একা খাও।
এখানে দেখতেই তো পাচ্ছ আমার বোন তত্ত্ব সাজাতে বসে গেছে।
কিছু হেল্প লাগলে বলবি, কারণ তুই যেহেতু ওটা করছিস।
ও কি কি ডিজাইন করছে, কি কি তত্ত্ব সাজাচ্ছে
আর সেই শক্ত শক্ত অসুবিধা
এটা তো নরম।
সবটাই তোমাদের ভিডিওর সঙ্গে দেখাবো।
হবে এটা।
তো চলো, আমি যেরকম মজা করছি তোমরাও সঙ্গে মজা নিতে থাকো।
বাবা, মেয়েটার ভালো কাশি হয়েছে। তুই সিরাপ ফিরাপ এনেছিস ওর?
আর ও এখানে মনে হচ্ছে একটা প্রজাপতি টাইপের কিছু
কাঁচি নেই
জিজ্ঞেস কর বা ব্লেড,
বানাচ্ছে। তো চলো
হ্যাঁ, ব্লেড
জিজ্ঞেস কর বড় জিজ্ঞেস কর ব্লেড আছে কি?
দেখাই যাক কি হয়।
হ্যাঁ, ও ওই মানে ও ঘরে যা, ও ঘরে যা, গিয়ে বল কাঁচি বা একটা ব্লেড।
নাহলে এগুলো সেই কেমন বাজে দেখতে লাগে। ওই যে
না, আজকে লুচি আর দেখে দেখে চলছে। বাহ, করো।
দেখো এটা,
হ্যাঁ ঠিক আছে। অত বড় এটাই ঢোকাবে কি করে, সেই সাইজ করতে হবে।
ওই ওটা আরো বড় হয়েছিল,
আরো বড় হয়েছিল, তো ছোট করলো, ওর থেকে ছোট হবে না বল।
কিন্তু ওর মধ্যে তো ঢোকানোর এ হবে না।
ওর উপরে প্লাস্টিক দিয়ে দেবে।
ওই প্লাস্টিক দিয়ে বেঁধে দেবে,
হ্যাঁ, ওইরকম ভাবে হয়।
হবে।
কাটতে হবে কে কালকে?
না,
কটা করেছিস এরা?
একটাই দুটো তো শাড়ি।
এই সবে দিয়ে গেল তো।
তোমার রাত্রিরে তোমরাও সাদা সাদা।
হ্যাঁ,
বলবি তো।
হ্যাঁ, বাবুই সেদিনকে খুললে এত কোটি ছিল বলো, পাঞ্জাবি খুলেছিল।
আমি আলপিন তো অফিস থেকে নিয়ে চলে আসতাম।
হ্যাঁ, আলপিন গুলো ইস, আধ ঘন্টা আগে বললি তোর বাবু নিয়ে চলে আসতো।
তিন দিন আর খুলতো না। হ্যাঁ,
ও,
দুজনের বাবাই কেটে দিয়েছে, দুজনের বাবাকে বাবাই বলে, আমি ই বলি ই।
দুজনের বাবাকে গেলা।
ও তো বাবা ই
চুলটা সবসময় এইরকম করে রাখবি, এইরকম।
এটা ধরো হ্যাঁ,
এরম
কেটে গেছে।
এটা এখনই সেলোটেপ দিয়ে দিতে হবে, বুঝলি মানু? সেলোটেপ কোথায়? সে আবার তো নেই। সেলোটেপ কোথায় পাবি এখন?
কি হচ্ছে ওটা?
মাছ মাছ।
দড়ি কই? হ্যাঁ, রিবন দিয়ে ওরকম বেঁধে দে।
সবাই তো সেম হয়ে গেছে, থাক না।
ও অসুবিধে নেই, ভালোই লাগছে।
জুজি এইটা ভালো হয় না।
হ্যাঁ, এবার সেই হিসেবে বলছে তুমি একটু থাকো, তোমার কিছু করতে হবে না, তুমি শুধু একটা।
হুম, না তো করেছিস।
ও কষ্ট মানে কি বলবো আর, লাস্টে টোটোওয়ালা বলে আমি আগে জানলে আসতামই না।
হ্যাঁ
টোটোলা বল মানে এত ঝাঁকুনি হচ্ছে বলার মতো নয়।
হ্যাঁ,
টোটোতে আমি উল্টে যেন পড়ে যাবো। শাঁখ খাঁচা
ওষুধটা পড়ে যাবে, পাকামি ওষুধ আছে। পেঁয়াজও নেই, কিচ্ছু নেই।
কি ওষুধে?
কবে দেবে ওটা?
কালকেই রাত্রিবেলা ওরা আদৌ দেয়, শুধু নষ্ট হয়, পরের দিন জলে যায়, কেউ খায়ও না, শুধু জলে যায়।
কালকে রান্না করে যাবে। এই কটা বাজে কি যেতে হয়? বড় জামা কোথায় গেল?
বড় জামাই গিয়ে শুয়ে পড়েছে।
এবারে এসো, এইগুলো সব এতে তোলো না, সব ফেলে সব তুমি ধরো।